ওদের দুর্নীতির প্রতিবাদে ওরা যে বিজেপির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খেয়েছিল তার প্রমাণ আছে। এমনকি নওশাদ শুভেন্দুর সাথে অন রেকর্ড বলছি, কোলাঘাটে মিটিং করেছিল, ফাইলের মধ্যে টাকা নিয়েছে এবং দীঘার গেস্ট হাউসে। নওশাদ অস্বীকার করতে পারবে?
আজকে আপনি এই সভাতে কেন এসেছেন?
জি,
আপনি হঠাৎ আপনি তৃণমূলে কেন যোগদান করলেন?
এই আব্বাসের মুখ আর মুখোশ দেখে ও টাকার বিনিময় বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য যা করছে তারই প্রতিবাদ জানিয়ে আমি আইএসএফ ছেড়ে দিয়েছি। এবং ও নিজের ঘর সামলাতে পারছে না, ও কি বাংলা সামলাবে? ও নিজের মা বেটিদের ইজ্জত, আমি ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, তবু বলছি ওর নিজের শালাবাবু শালক পীরজাদা পীরজাদা আমি বলেছে ওর নিজের ঘর সামলাতে পারছে না, তাই আমি বলি যে নিজের ঘর সামলাতে পারে না সে কি বাংলা সামলাবে?
আপনাকে তো আইএসএফ থেকে প্রার্থী করা হয়নি বা টিকিট দেওয়া হয়নি বলে সের আগে আপনি এসেছেন, এমনটাই অভিযোগ।
না, এটা মিথ্যে কথা। আমাদের মূল লক্ষ্য ছিল সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে আটকানো। ও বলেছিল আইএস ক্যান্ডিডেট দেবো, ডাব্লিউবিসিএস দেবো, আইপিএস দেবো। দেখা গেল দেগঙ্গার ক্যান্ডিডেট করিম, সে নাম সই করতে পারে না। বাইজিদ আমিন উত্তর বসিরহাটের ক্যান্ডিডেট, ক্লাস এইট পাস। এখানে পাঁচলার জলিল একজন দুর্নীতিগ্রস্ত নেতা, তৃণমূল থেকে বহিষ্কৃত, টাকার বিনিময়ে তাকে প্রার্থী করেছে। এবং উলুবেড়িয়ার আব্বাসউদ্দিন খান, যে কোনোদিন আহলে সুন্নতুল জামাত বা আইএসএফ করেনি, টাকার বিনিময়ে প্রার্থী হয়েছে। এরই প্রতিবাদে, ওদের দুর্নীতির প্রতিবাদে ওরা যে বিজেপির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খেয়েছিল তার প্রমাণ আছে। এমনকি নওশাদ শুভেন্দুর সাথে অন রেকর্ড বলছি, কোলাঘাটে মিটিং করেছিল, ফাইলের মধ্যে টাকা নিয়েছে এবং দীঘার গেস্ট হাউসে। নওশাদ অস্বীকার করতে পারবে?
আচ্ছা, আপনি থাকাকালীন এই অভিযোগগুলো কেন তুললেন না, এখন কেন বলছেন? আইএসএফ এ থাকাকালীন তাহলে আপনি সুবিধাজনক ওখানে ছিলেন।
আইএসএ থাকাকালীন এই প্রতিবাদগুলো করেছিলাম, যার জন্য ওরা এখনো কোনো কমিটি করেনি। দেখবেন একজন চেয়ারম্যান নওশাদ, সভাপতি শিমল সরেন, আর আমাকে ভাইস চেয়ারম্যান, কোনো কোষাধ্যক্ষ, ট্রেজারার, ক্যাশিয়ারও করেনি, হ্যাঁ, কোনো নির্বাচনী কমিটিও করেনি এই টাকার ঘাবলা করার জন্য। এমনকি জগৎবল্লভপুরের যে প্রার্থী, সে কোনোদিন সুন্নতুল জামাত আইএসএফ করেনি, ও তৃণমূলের সমর্থক ছিল, টাকার বিনিময়ে প্রার্থী করেছে বিজেপিকে সামনে আনাবার জন্য, সিপিএমকে সামনে আনাবার জন্য। খাম তো নয়, খামের মধ্যে বাম, তার সঙ্গে নিয়ে আসছে রাম।
অনেকেই আপনাকে বলছে যে আপনি আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন, আপনি একজন মুনাফেক, আপনি কি বলবেন?
মোনাফেক কে ফুরফুরার মানুষ জানে। মোনাফেক যে আল্লাহ আল্লাহ রসুলের অর্থাৎ সত্য কথা, মানবতার কথা থেকে সরে যায়, সেই হলো মোনাফেক। ও এক নম্বরের মোনাফেক। ওর যখন জন্ম হয়নি উনিশশো ছিয়াশি সালে ওই ফুরফুরার বুকে আমি হাবিবুর রহমান সিদ্দিকী এবং জননেতা এ কে এম হাসানুজ্জামান ষাট থেকে সত্তর হাজার মানুষ নিয়ে মিটিং করেছিলাম। তখন ওর বাপের বয়স আমার চেয়ে অনেক কম।
আজকে আপনাকে দেখলাম ফিরহাদ হাকিমের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে, এই সম্পর্কটা কি আপনার দীর্ঘদিনের ফিরহাদ হাকিমের সঙ্গে?
আমি তৃণমূল জয়েন করার পরে আমি একজন তৃণমূল পরিবারের মানুষ, আমি মামাটি মানুষের সৈনিক। এই বিজেপি শক্তিকে আটকাবার জন্য এবং এই বিভেদকামী মুখোশধারী আব্বাস ভাইরাস, আব্বাস ভাইরাসকে আটকাবার জন্য।
তাহলে এটা বলা যেতে পারে যে আপনি
আব্বাস যেটা করছে ওর নলেজ সিটির স্বার্থের জন্য, নলেজ সিটি যে লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে সেইটাকে ঢাকা দেওয়ার জন্য ও খামের মধ্যে বাম, তার সঙ্গে নিয়ে আসছে রাম।
তাহলে আপনি তৃণমূলে যোগদান করেছেন শুধুমাত্র বিজেপিকে আটকানোর জন্য?
যারা দেশের শত্রু, যারা দেশের শত্রু, যারা মানবতার শত্রু, যারা নারীর ইজ্জত দেয় না, সেই বিভেদকামী শক্তি বিজেপিকে আটকাবার জন্য এবং চৌত্রিশ বৎসরের সিপিএম, যে সিপিএম আব্বাস বলে তৃণমূল থেকে আঠারো জন এমপি হয়েছে, বলে রাখছি শুনুন, আজ থেকে তিন বৎসর আগে ত্রিপুরায় ত্রিপুরায় বিজেপি এসছে, সেখানে তৃণমূল ছিল না। এই সিপিএম ত্রিপুরায় বিজেপিকে আনিয়েছে এবং পশ্চিমবাংলায় সিপিএম এর সংসদ দীনেশ জোয়ারদার আজ থেকে পাঁচ বছর আগে বিজেপিতে গেছিল। এই দীনেশ বাজরিয়া যে বিজেপির কাউন্সিলর, কত নাম বলবো, হলদিয়ার সিপিএম এর এমএলএ আজ বিজেপিতে, মালদার এমএলএ, দুর্গাপুরের এমপি আজ বিজেপিতে, সিপিএম এর এমপি এমএলএরা বিজেপিতে। তো এই সিপিএম আব্বাস মিলে বিজেপিকে হাওয়া দিচ্ছে, মানুষের ভোট ভাগ করতে চাইছে। তাই কোনো অবস্থায় মানুষের ভোট ভাগ করা যাবে না। দেশের ঐক্য সংহতিকে অক্ষুণ্ণ রাখতে হবে। মা মানে মা মাটি মানুষের নেত্রীর হাতকে শক্ত করতে হবে। দিকে দিকে তৃণমূল প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করাতে হবে।
ধন্যবাদ।